হাই ফ্রেন্ড, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো তোমাদেরকে আজকে কোথায় নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই জায়গাটার নাম হচ্ছে ভাইরাল তালতলা। তো ভাইরাল তালতলায় কে কে এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আজকে আমি চলে এসেছি ভিডিও করতে ভাইরাল তালতলায়। আর এইদিকে দেখো দাদাভাই ছাতা দিয়েছে, যেহেতু প্রচুর রোদ্দুর এখানে, তার জন্য আমাকে ছাতাটা দিয়েছে। বলছে বোন তুমি এই ছাতাটা মাথায় নিয়ে ধরে থাকো। আর যদি তোমরা কেউ এই তালতলায় এসে থাকো তাহলে এই দাদাভাইয়ের কাছে ফুলের তোড়া বানিয়ে নিও। আমি এই ফার্স্ট টাইম ফুলের তোড়া মাথায় দিয়ে ভিডিও করব, তার জন্যই বানিয়ে নিচ্ছি। আর এদিকে প্রচুর গাড়ি, লোকজন ভর্তি, তোমরা দেখতেই পাচ্ছ অনেকে সবাই ভিডিও করতে এসেছে তার জন্যেই। আর এদিকে আমি ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি আর তোমাদের দাদাভাই ভিডিও করছে। তো আমার মানে খুবই ভালো লাগছে যে এটা মাথায় নিয়ে ভিডিও করব। তো চলো এই ভাইরাল তালতলায় কে কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা আমার এই ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আমার তো সত্যি এখানে আসার জন্য অনেক দিন চেষ্টা করছিলাম, ফাইনালি কিন্তু আজকে আমরা ভাইরাল তালতলায় চলে এসেছি। তো অনেক ভিডিও আমি কিন্তু আগে আপলোড দিয়ে দিয়েছি, তো তোমরা দেখে নিও। যারা নতুন তারা কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। তো চলো দাদাভাই কিভাবে বানাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা অন করা, দেখতে থাকো। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও এই ভিডিওটা কিন্তু কেমন হয়েছে। আমি বারে বারে বলছি তোমাদের কমেন্ট পড়তে সত্যি খুবই ভালো লাগে, আর তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমি ভিডিও করার এনার্জিটা বেশি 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 করে পাই। তো দেখো দাদাভাইয়ের তৈরি হয়ে গেছে, এই যে আমার মাথায় বেঁধে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার তো সত্যি খুবই ভালো লাগছে, আজকে ভিডিও করব। তো এই যে ফাইনালি আমার কিন্তু পরা হয়ে গেল লুক। তো চলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।